হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, অনেক সময় কিন্তু আমাদেরকে অনেকে মেসেজ করে, তো মেসেজ করার পর কোনো কারণবশত কিন্তু তারা মেসেজটি ডিলিট করে দেয়। তো আমরা মেসেজটি সিন করার আগে তারা মেসেজটি ডিলিট করে ফেলে। তো এক্ষেত্রে কিন্তু তারা যে কি মেসেজ করেছে এটা কিন্তু আমরা জানতে পারি না বা দেখতে পারি না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা আনসিন মেসেজগুলো কিভাবে দেখবেন, অর্থাৎ যে মেসেজগুলো তারা ডিলিট করে দিয়েছে আপনি দেখতে পারেননি, সেই মেসেজগুলো কিন্তু সহজে আপনি দেখতে পারবেন। তো বন্ধুরা, এর জন্য আপনার কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে না, আপনি আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনের মাধ্যমে সহজে কিন্তু এই মেসেজগুলো আপনি বের করে ফেলতে পারবেন, এমনকি আপনি মেসেজগুলো দেখতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আর বেশি বক বক না করে আমাদের মূল ভিডিওতে যাওয়া যাক। অলরাইট, তো বন্ধুরা মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো বন্ধুরা, মেসেঞ্জারে আনসেন্ড করা মেসেজগুলো দেখার জন্য আমাদের কি করতে হবে, এই যে আমাদের যে ফেসবুক অ্যাপ্লিকেশন, এই অ্যাপ্লিকেশনের মধ্যে আমাদেরকে সর্বপ্রথম চলে আসতে হবে। তো আমরা ফেসবুক অ্যাপ্লিকেশনের মধ্যে চলে যাব। যাওয়ার পর দেখেন যে কর্নারের দিকে উপরের দিকে দেখেন একটা থ্রি ডট পেয়ে যাবেন, এই থ্রি ডটে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো থ্রি ডটে ক্লিক করার পর উপরের দিকে একটা অপশন আপনারা পেয়ে যাবেন যে সেটিং আইকন, এই সেটিং আইকনে আপনারা ক্লিক করে দিবেন। তো সেটিং আইকনে ক্লিক করার পর একটু নিচের দিকে আপনারা স্ক্রল করে চলে আসবেন। তো আমরা স্ক্রল করে চলে আসবো, আসার পর একটা অপশন আপনারা পেয়ে যাবেন, দেখেন যে ডাউনলোড your information, এই অপশনটি আপনাদেরকে খুঁজে বের করতে হবে। খুঁজে বের করার পর অপশনটির উপর আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন যে কন্টিনিউ, আপনাদেরকে কন্টিনিউতে ক্লিক করতে হবে। তো আমরা কন্টিনিউতে ক্লিক করে দিয়েছি। দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখেন যে একটা অপশন দেওয়া আছে ডাউনলোড অর ট্রান্সফার ইনফরমেশন। তো আমরা এই অপশনটির উপরে ক্লিক করে দেব। তো অপশনটির উপরে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম দুইটা অপশন চলে আসবে, একটা দেখেন যে অ্যাভেলেবেল ইনফরমেশন, আর একটা দেখেন স্পেসিফিক টাইপ অফ ইনফরমেশন। তো আপনারা যে দুই নম্বর অপশনটি স্পেসিফিক টাইপ অফ ইনফরমেশন, আপনারা এর উপরে ক্লিক করে দিবেন। তো আমরা ক্লিক করে দিয়েছি। তো বন্ধুরা, এখানে দেখেন যে রিকভারি করার জন্য কিছু অপশন দেখেন এখানে চলে আসছে। ভোটিং, অর্থাৎ যে পোলগুলো ক্রিয়েট করা হয় সেগুলো আপনি রিকভারি করতে পারবেন। মেসেজ, ভিডিও বা যেগুলো আপনি মেসেজ করেছিলেন সেগুলো আপনি রিকভারি করতে পারবেন। কোনো পোস্ট থাকলে সেগুলো রিকভারি করতে পারবেন। তো যেহেতু আপনাদেরকে আমি দেখাচ্ছি যে মেসেজ কীভাবে রিকভারি করতে হয়, অর্থাৎ আনসেন্ড করা মেসেজগুলো কীভাবে দেখতে হয়, তো এখান থেকে আমি মেসেজটা এখান থেকে আমি সিলেক্ট করে নেব। তো এখান থেকে আমি সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পর নিচের দিকে দেখেন একটা অপশন পেয়ে যাবেন যে নেক্সট, আপনাদেরকে নেক্সটে ক্লিক করতে হবে। তো আমরা নেক্সটে ক্লিক করে দিয়েছি। দেওয়ার পর আপনাদের সামনে দুইটা অপশন শো করবে, একটা হচ্ছে ডাউনলোড টু ডিভাইস আর একটা হচ্ছে ট্রান্সফার টু ডেস্টিনেশন। তো এখান থেকে যেহেতু আমরা আমাদের মেসেজগুলো রিকভারি করার জন্য ডাউনলোড করব, সেক্ষেত্রে আমাদেরকে উপরে অপশনটি সিলেক্ট করে রাখতে হবে এখান থেকে। তো আপনারা ডাউনলোড এই ডাউনলোড টু ডিভাইস এই অপশনটি সিলেক্ট করে আপনারা নিচের দিকে দেখেন একটা অপশন পেয়ে যাবেন যে নেক্সট, আপনাদেরকে নেক্সট অপশনে ক্লিক করতে হবে। তো নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে খুবই ইম্পর্টেন্ট একটা সেটিং দেখেন উপরের দিকে যে ডেট রেঞ্জ, এই অপশনটি খুবই ইম্পর্টেন্ট। তো এই সেটিংয়ের উপরে ক্লিক করে দেবেন। দেওয়ার পর আপনারা কত সময়ের আপনারা মেসেজগুলো রিকভারি করতে চাচ্ছেন। তো এখানে দেখেন যে লাস্ট উইক অর্থাৎ গত এক সপ্তাহ, লাস্ট মান্থ অর্থাৎ গত এক মাস, এখানে দেখেন গত তিন মাস, গত ছয় মাস, লাস্ট ইয়ার গত এক বছর, লাস্ট থ্রি ইয়ার অর্থাৎ গত তিন বছর। এখানে দেখেন অল টাইম অর্থাৎ আপনি আপনার মেসেঞ্জার অ্যাকাউন্টটি ক্রিয়েট করার পর থেকে যত মেসেজ করেছেন আপনি চাইলে সবগুলো আপনি রিকভারি করতে পারবেন, এটা যদি আপনি সিলেক্ট করে রাখেন। তারপর নিচের দিকে দেখেন একটা অপশন পেয়ে যাবেন যে কাস্টম, এখানে দেখেন যে এডিট অপশন আছে। তো আমরা এই কাস্টম এডিটে ক্লিক করে দেবো, আমরা কাস্টমভাবে আমাদের সময়টা আমরা সেট করবো। তো এখানে দেখেন একটা অপশন দেওয়া আছে স্টার্ট ডেট, তো এখানে আমরা ক্লিক করে দেবো। দেওয়ার পর এখানে দেখেন যে জুলাই, এখন যেহেতু জুলাই চলছে তো আমি এখানে কি করব, আমি জুন মাসেরটা এখান থেকে আমি সিলেক্ট করব। তো এখান থেকে আমি জুনের দশ তারিখটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর নিচে দেখেন সেট, সেটে ক্লিক করে দিলাম। তারপর দেখেন এন্ড ডেট, এখানে আমি ক্লিক করে দেবো। দেওয়ার পর আমি একইভাবে আমি জুনে চলে যাব, আমি ওখানে দশ তারিখ সিলেক্ট করছিলাম, এখানে দেখেন আমি বারো তারিখটা সিলেক্ট করে দেবো, তো এখান থেকে সেট করে দেবো। অর্থাৎ এই দুই দিনের মধ্যে যে মেসেজগুলো আনসেন্ড করা হয়েছিল বা মেসেজগুলো করা হয়েছিল সেগুলো সব আমি রিকভারি করতে পারবো। তো এখানে নিচের দিকে দেখেন একটা অপশন পেয়ে যাবেন যে সেভ, আপনাদেরকে এই সেভে ক্লিক করতে হবে। ওকে, আমরা সেভে ক্লিক করে দিয়েছি। দেওয়ার পর এখানে একটা অপশন আপনারা পেয়ে যাবেন যে নোটিফাই, তো নোটিফাইয়ের উপর আমরা ক্লিক করে দেবো। নোটিফাইয়ের উপর ক্লিক করার পর আপনার ফেসবুক অ্যাকাউন্টে যে জিমেলগুলো অ্যাড করা আছে, দেখেন আমার এখানে দুইটা জিমেল অ্যাড করা আছে, সেহেতু আমার এখানে দুইটা জিমেলই শো করছে। তো আপনার যদি একটা অ্যাড করা থাকে তাহলে একটা শো করবে, আপনি ওই একটাই সিলেক্ট করবেন। তো যেহেতু আমার দুইটা অ্যাড করা আছে, দুইটা শো করছে, যে কোনো একটা আমি সিলেক্ট করে এখান থেকে কেটে দেবো। তারপর নিচের দিকে দেখেন একটা অপশন পেয়ে যাবেন যে ফরম্যাট এইচটিএমএল, তো এইচটিএমএল ফরম্যাটে আমি ক্লিক করে দেবো। দেওয়ার পরে এখান থেকে দেখেন যে দুইটা অপশন শো করছে, এইচটিএমএল আরেকটা হচ্ছে জেসন। তো এখান থেকে আমরা এইচটিএমএল এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পর এখানে আরেকটা অপশন পেয়ে যাবেন নিচের দিকে যে মিডিয়াম কোয়ালিটি, তো আমরা এর উপরে ক্লিক করে দেবো। এর উপরে ক্লিক করার পর আপনি যে মেসেজগুলো বা ফটোগুলো বা পোস্টগুলো আপনি রিকভারি করতে চাচ্ছেন সেগুলো আপনার কোয়ালিটি কীরকম হবে, হাই কোয়ালিটিতে আপনি ডাউনলোড করতে চাচ্ছেন না মিডিয়াম না লো। তো লোতে করলে কি হবে, খুবই ঝাপসা হয়ে যাবে, হাই কোয়ালিটিতে করলে আপনার এমবি অনেক বেশি খরচ হয়ে যাবে আর আপনার সময়টা অনেক বেশি লেগে যাবে। তো এক্ষেত্রে আমি কি করবো, এখান থেকে মিডিয়ামটা সিলেক্ট করে দেবো, এখান থেকে কেটে দিলাম। তো তারপর দেখেন নিচের দিকে একটা অপশন পেয়ে যাবেন যে ক্রিয়েট ফাইল, তো আমরা ক্রিয়েট ফাইলে ক্লিক করে দেবো। তো একটু লোডিং নেবে এখানে। তো দেখতে পাচ্ছেন ক্রিয়েট ফাইলে ক্লিক করার সাথে সাথে এখানে একটা ইন্টারফেস চলে আসছে, দেখেন যে ইন প্রোগ্রেস, অর্থাৎ এই যে ডেটটা আমরা দিয়েছি এই ডেটের মধ্যে মেসেঞ্জারে যতগুলো চ্যাট করা হয়েছে সবগুলো চ্যাট কিন্তু রিকভারি করার জন্য আমাদের একটা ডাউনলোড অপশন দেবে, অর্থাৎ আমাদের যে ফেসবুকের যে নোটিফিকেশন সেই নোটিফিকেশনের মাধ্যমে কিন্তু জানিয়ে দেবে। তো আমরা একটু ওয়েট করবো, এখান থেকে উপরের দিকে দেখেন যে ডান, এই ডানে আমরা ক্লিক করে দেবো। ওকে, ডানে ক্লিক করে দিলাম, এখান থেকে ব্যাক করব। করার পরে এই যে নোটিফিকেশন অপশনটি এখানে কিন্তু তারা এই ডাউনলোড করার অপশনটি দিয়ে দেবে। তো আমরা একটু ওয়েট করব। তো বন্ধুরা এখানে একটু ওয়েট করার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফাইলটি ডাউনলোড করার অপশনটি চলে আসছে। তো আমরা কি করব, এই যে অপশনটি যে নোটিফিকেশন আমরা এর উপরে ক্লিক করে দেবো। তো ক্লিক করে দিয়েছি।
দেওয়ার পর আমাদেরকে আগে সেই দেখেন সেই অপশনে কিন্তু নিয়ে চলে আসছে। কিন্তু এখানে দেখেন যে আমাদের কিন্তু ডাউনলোড করার একটা অপশন চলে আসছে, অর্থাৎ এখান থেকে কিন্তু আমরা সহজে ডাউনলোড করে নিতে পারবো আমাদের সেই রিকভারি ফাইলটি। তো এখান থেকে যদি আমরা এই ডাউনলোড অপশনে ক্লিক করি তাহলে কি হবে, আমাদের যে রিকভার রিকভারি যে ফাইলটি সেটা কিন্তু ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। এটা ডাউনলোড হবে কোথায় চলেন আপনাদেরকে দেখিয়ে দিই। যেহেতু ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, তো এখান থেকে আপনারা কি করবেন, ক্রোম ব্রাউজারে চলে আসবেন। তো ক্রোম ব্রাউজারের মধ্যে আসার পর এখান থেকে এই থ্রি ডট অপশন আপনারা ক্লিক করে দেবেন। দেওয়ার পর এখান থেকে দেখেন এখানে একটা অপশন পেয়ে যাবেন যে ডাউনলোড, ডাউনলোড আপনারা ক্লিক করে দেবেন। এখানে তো এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন আপনাদের যে রিকভারি ফাইলটি আপনারা ডাউনলোড করবেন সেটা কিন্তু এখানে ডাউনলোড হবে। তো ডাউনলোড করার পর সেটা কিন্তু জিপ ফাইলে থাকবে, আপনাদের আনজিপ করতে হবে। তো আপনারা চলে আসবেন ফাইলে, আসার পরে এই ডাউনলোড অপশনে চলে আসবেন। আসার পরে আপনারা যেটা ডাউনলোড করবেন এখানে কিন্তু শো করবে। তো আপনারা কি করবেন, সহজে এখান থেকে কিন্তু আপনারা আনজিপ করতে পারবেন। অর্থাৎ এই ফাইলটির উপরে ক্লিক করবেন, করার পরে এক্সট্রাক্টে ক্লিক করলে কিন্তু আপনাদের আনজিপ হয়ে যাবে। তো ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আপনাদেরকে আমি দেখাতে পারছি না। তো অবশ্যই আপনারা ট্রাই করবেন, দেখবেন যে হয়ে যাবে। তো আমি কোনো ফেক কোনো ইনফরমেশন আপনাদের দিচ্ছি না, সর্বপ্রথম আপনারা ট্রাই করবেন, তারপরে দেখবেন আপনারা দেখবেন যে আপনাদের যে রিকভারি ফাইল অর্থাৎ যতগুলো মেসেজ করেছিলেন সবগুলো আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা এটাই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই মাস্ট বি একটা লাইক করবেন। লাইক করলে কি হয়, ভিডিও বানানোর যে উৎস সেটা অনেকটা বেড়ে যায়। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।